আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, যার ইফতেখারুজ্জামান সরকারের হয়েই কাজ করছেন। আবার এই টিআইবি যে রিপোর্ট দিয়েছে, সে রিপোর্ট মর্মান্তিক, ভয়ানক, বিপজ্জনক। টিআইবি বলছে এবার আমাদের পালা। ভয়াবহ প্রতিবেদন টিআইবির, যে আমাদের পালা, হ্যাঁ, এরকম একটা শিরোনামে একটা প্রতিবেদন দিয়েছে। যে প্রতিবেদনের ভেতরের অংশ পড়ে মনে হচ্ছে যে বাংলাদেশ একটা ভয়ানক খেলায় মেতেছে, একটা ভয়ানক পরিবেশ পরিস্থিতি, সংস্কৃতি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। সেখানে ওনারা লিখেছেন এবার আমাদের পালা, সংস্কৃতি নতুন বাংলাদেশের জন্য অশনি সংকেত। আওয়ামী লীগ সরকারের বিদায়ে এবার আমার পালা, আমার ক্ষমতা, আমার রাজত্ব, এই সংস্কৃতিটাই প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। তারা বলছে কর্তৃত্ববাদ পতনের পর থেকে দেশব্যাপী চাঁদাবাজি, দলবাজি, দখলবাজি, রাষ্ট্রীয় সম্পদ লুট, মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য, জামিন বাণিজ্য, ট্যাগ বাণিজ্য, দলীয় আধিপত্য, কেন্দ্রীয় সহিংসতা চলছে, যা নতুন বাংলাদেশ যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের অভীষ্টের জন্য অশনি সংকেত। তারা বলছে মুখে সংস্কার অথচ কার্যত আধিপত্য, দখল ও চাঁদাবাজির সংস্কৃতি অব্যাহত থাকায় গণতান্ত্রিক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার গণ আকাঙ্ক্ষাকে রীতিমতো পদদলিত করা হয়েছে। অর্থাৎ আমরা যে এতদিন বলে আছি যে সংস্কারের নামে যে মূলা ঝুলিয়ে রাখা হয়েছে, ওরা মূলাই। দেখেন না কিভাবে করে সাদা পাথর হরিলুট হলো, মানে সিলেটের পাথর কিভাবে লুট হলো, দেখেন না কিভাবে মানে বাড়িতে বাড়িতে যে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি চলছে, দেখেন না কিভাবে মব সৃষ্টি হচ্ছে, দেখেন না কিভাবে মানে গণধর্ষণ, সংঘবদ্ধভাবে ধর্ষণ, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ, স্বামীকে উলঙ্গ করে বেঁধে রেখে ধর্ষণ, মানে মসজিদের মধ্যে ধর্ষণ, মানে মানে চুরি ডাকাতি ছিনতাই, দিনের আলোতে বাড়িতে যে কুপিয়ে মানে পিটানি দিয়ে মুরাদনগরের উপদেষ্টার মানে অঞ্চলে কিভাবে তিনজনকে হত্যা করা হলো সেগুলো দেখছেন না? কিভাবে চুরির অপবাদ দিয়ে সপ্তম শ্রেণীর একটা ছেলেকে পিটিয়ে হত্যা করা যায় দেখছেন না? কিভাবে 70 বছরের বেশি এক পাগলকে চুরির অপবাদ দিয়ে হত্যা করা হচ্ছে সেটা দেখছেন না? দেখছেন তো কিভাবে মামলা বাণিজ্য, মানে হত্যা চেষ্টা মামলা, হত্যা মামলা না, হত্যা চেষ্টা মামলার আসামি 100, 150, 200, তাদের কাছ থেকে আবার লাখ লাখ টাকা নিয়ে তাদের নাম আবার কেটে দেওয়ার প্রচেষ্টা। টিআইবি তো খারাপ কিছু বলি নাই, অবস্থা বেগতিক, খারাপ থেকে আরও খারাপের দিকে যাচ্ছে। এদেশের ভাগ্য আকাশে মানে অশনি সংকেত সত্যিই দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।